এই, এটা কি আওয়ামী লীগের রাজনীতি না ছাত্রলীগের রাজনীতি? কে দায়িত্ব দিচ্ছে তো করে এখানে?
আসসালামু আলাইকুম। সোনাগাজীর সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য দায়িত্বরত আছে। এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোনো প্রকার উচ্ছেদ বা হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোনো পরিকল্পনা করে, দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা সোনাগাজী মডেল থানায় আছি এবং আমরা ইনশাআল্লাহ প্রশাসনের সহায়তায় আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। সো আপনারা সকলে ভাই ভাই, কেউ হানাহানি, মারামারি, কাটাকাটির মধ্যে যাওয়ার দরকার নেই। আমাদের কাছে কোনো রাজনৈতিক পরিচয় নাই। দুষ্কৃতকারী সে অপরাধী, সে কোনো দলের হতে পারে না। অতএব আমরা চাই দেশে শান্তি, আর বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই দেশের শান্তির জন্য সর্বদা নিয়োজিত আছে, ইনশাল্লাহ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাবে না।
এই, এটা কি আওয়ামী লীগের রাজনীতি না ছাত্রলীগের রাজনীতি? কে দায়িত্ব দিচ্ছে তো করে এখানে? কে বলছে আমার লগে যাইতে হুন্ডা লই? কোন হুন্ডা আমার সাথে যাবে না। আর হুন্ডার গুন্ডা মিলে আমি রাজনীতি করি না। আমার কি রাস্তা ছিলি না? আমার রাস্তা ছিলাই কইব। একটা হুন্ডা আমার লাগে যাবে, কান কোন ছড়া হালাবো। হুন্ডা লই এখানে মহড়া দিয়ে চলে, হুন্ডার বাংলা চলতে বলছে কেতন করে। আমার কাজ আমি করবো, তোমরা সেখানে বসে থাকো, যাই হয় অ্যাডভান্স চলে যাও। রাজনীতি করো এখানে, হুন্ডা লই চলতে হবে। হুন্ডা কি মানুষ হুন্ডা পছন্দ করে? এত বড় মাস্তান হয়ে গেছে, নেতা হয়ে গেছে, কোথায় ছিল আন্দোলনের সময়? আন্দোলন তুমি একা করছো? এদেশের সমস্ত মানুষ আন্দোলন করছে, তুমি একা করো নাই। হুন্ডা আন্দোলন হয় নাই। হুন্ডা মানে হেলমেট, হেলমেট মানে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, বিএনপি আর হেলমেট বাহিনী একটা।
আমরা অনেক পরে আইয়েন।